বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, এই সরকার দেশ চালাতে পারবে না বলেছেন মান্না। এরপর জানিয়ে দেব বেনজির আজিজদের রক্ষার বাজেট করেছে সরকার বলেছেন সাকি। এদিকে দুপুরের আগেই ভারী বৃষ্টি হতে পারে যেসব এলাকায়। আরও জানিয়ে দিব ঋণ নির্ভর বাজেট দেশের অর্থনীতি পঙ্গু করে দেবে বলেছেন সালাম। সর্বশেষ জানিয়ে দিব সাবেক যুবলীগ নেতার বাড়িতে হামলা ও লুটের অভিযোগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। এই সরকার দেশ চালাতে পারবে না বলেছেন মান্না। বর্তমান সরকার দেশ চালাতে পারবে না বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেছেন, এই সরকার দেশ চালাতে পারবে না। বিভিন্ন দেশের কাছে সরকার একশো বিলিয়ন ডলার ঋণগ্রস্ত, টাকা ফেরত চেয়ে দেশগুলো চাপ দিচ্ছে, কিন্তু সরকারের কাছে টাকা নেই। শুক্রবার সাত জুন বিকেলে ময়মনসিংহ নগরের মুসলিম ইনস্টিটিউট মিলনায়তনে গণতন্ত্র মঞ্চের বিভাগীয় প্রতিনিধি সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন মান্না। তিনি বলেন, আওয়ামী লীগ সরকার হচ্ছে চোর, ডাকাত, লুটেরা ও ধর্ষক তৈরির দল। এই দেশে যে অনাচার চলছে তা আইয়ামে জাহিলিয়াতের যুগকেও হার মানিয়েছে। মান্না বলেন, নতুন বাজেটে মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। আড়াই লাখ কোটি টাকা উন্নয়ন বাজেট রাখা হয়েছে, কিন্তু সরকারের হাতে কোনো টাকা নেই। প্রত্যেক বছর আগের বছরের বাজেটের সঙ্গে পনেরো শতাংশ বৃদ্ধি করা হয়, কিন্তু এবার মাত্র পাঁচ শতাংশ বৃদ্ধি হয়েছে, কারণ সরকারের কাছে টাকা নেই। তিনি বলেন, তথাকথিত নির্বাচন আওয়ামী লীগকে শক্তিশালী করেনি, বরং আরও দুর্বল করেছে। আমরা যা বলেছি তাই সত্যি হয়েছে। এই সরকারের অধীনে নির্বাচন নয়, একটি অন্তর্বর্তী সরকার হতে হবে এবং সেই সরকারের অধীনে নির্বাচন দিতে হবে। বিগত নির্বাচনে আমাদের ডাকে মানুষ ভোট বর্জন করেছে, এটি আমাদের বিজয়। নাগরিক ঐক্যের সভাপতি আরও বলেন, আমরা চূড়ান্ত লড়াই পর্যন্ত আছি। আমরা একটি কল্যাণ রাষ্ট্র করতে চাই। সংবিধান পরিবর্তন হবে, আইন পাল্টানো হবে, মানুষের সরকার প্রতিষ্ঠা হবে। এই দুঃশাসনকে ঘাড় থেকে নামাতে সকলকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে। আমরা এই দেশ, জনগণের ভাগ্য, অর্থনীতি সব বদলে দেব।
বেনজির আজিজদের রক্ষার বাজেট করেছে সরকার বলেছেন সাকি। সরকার বেনজির আজিজ ও তাদের মতো দুর্নীতিবাজদের রক্ষার জন্য এবারের বাজেট করেছে বলে মন্তব্য করেছেন সংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। শুক্রবার সাত জুন বিকেলে ময়মনসিংহ নগরীর মুসলিম ইনস্টিটিউট মিলনায়তনে গণতন্ত্র মঞ্চের বিভাগীয় প্রতিনিধি সভায় এ মন্তব্য করেন তিনি। সাকি বলেন, সাধারণ মানুষের ওপর করের বোঝা চাপিয়ে ব্যাংক লুটেরাদের সুবিধা দিতে এই বাজেট। বেনজির আজিজদের রক্ষার জন্য যে এবারের বাজেট সেটা পরিষ্কার করেছে সরকার। দুর্নীতি লুট করে টাকা আয় করলেও কেউ ধরতে পারবে না। তিনি বলেন, এই বাজেট দেশের সমস্ত লুণ্ঠনকারী যারা এই দেশের সম্পদ লুটে নিয়ে পাচার করেছে, ব্যাংকগুলোকে খেয়ে ফেলেছে তাদের জন্য। আজ দেশে সাড়ে পাঁচ লাখ কোটি টাকা খেলাপি ঋণ, সেই টাকা যারা পাচার করে দিচ্ছে তাদের রক্ষা করার জন্য এবারের বাজেট করা হয়েছে। জোনায়েদ সাকি বলেন, এই সরকার সাত জানুয়ারির ডামি নির্বাচন করে পাঁচ বছরের লাইসেন্স পেয়েছে, কিন্তু জনগণ তাদের সেই লাইসেন্স দেয় নাই। সরকার লুটের তাগিদে গ্যাসের দাম, বিদ্যুতের দাম, পানির দাম বাড়াচ্ছে। সরকারের ছায়াতলে হাতে গোনা আত্মীয় স্বজন, ভাই ব্রাদার দেশের জনগণের সমস্ত সম্পদ সিরিঞ্জের মতো চুষে নিয়ে বিদেশে পাচার করছে। এ সরকার তাদের পাহারা দিচ্ছে, তার দায় জনগণ বাজারে গিয়ে টের পাচ্ছে। দুপুরের আগেই ভারী বৃষ্টি হতে পারে যেসব এলাকায়। ক্রমে বিরূপ হয়ে উঠেছে আবহাওয়া। গোটা বিশ্বের মতো বাংলাদেশের জলবায়ুর নেতিবাচক পরিবর্তনে অস্বাভাবিক পরিস্থিতির আবর্তে পড়েছে জনজীবন, পরিবেশ ও প্রকৃতি। বর্ষায় তেমন বৃষ্টি দেখা না গেলেও গত কয়েকদিন আকাশ মেঘলা সহ হঠাৎ করেই ঝরছে বৃষ্টি, যার কারণে ভোগান্তিতে পড়তে হয় সাধারণ মানুষকে। বিশেষ করে অফিস যাত্রাপথে বৃষ্টি হলে ভোগান্তি আরও বেড়ে যায়। শুক্রবার সাত জুন রাতের আবহাওয়ায় বার্তায় পরবর্তী বাহাত্তর ঘন্টা দেশের প্রায় আট বিভাগেই মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শনিবার আট জুন সকালেই বৃষ্টি হতে পারে বলছে আবহাওয়া দপ্তর। পূর্বাভাস অনুযায়ী লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের অন্যত্র মাঝামাঝি অবস্থায় রয়েছে। ঋণ নির্ভর বাজেট দেশের অর্থনীতি পঙ্গু করে দেবে বলেছেন সালাম। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম বলেছেন, দীর্ঘদিন ধরে দখলদার ডামি সরকার ক্ষমতায় থাকায় দেশের অর্থ ব্যবস্থাকে ফোকলা করে দিয়েছে। একটার পর একটি ঋণ নির্ভর মেগা বাজেট দেশের অর্থ ব্যবস্থাকে পঙ্গুত্বের দিকে নিয়ে যাচ্ছে। ঋণ খেলাপির সংখ্যা ও টাকার অঙ্ক দিন দিন বৃদ্ধি পাচ্ছে। মেগা প্রকল্পের নামে দুর্নীতি, লুটপাট ও অর্থ পাচারকে উৎসাহিত করা হচ্ছে। তিনি বলেন, নিয়ন্ত্রণকারী নিত্যপণ্যের মূল্য জনগণের ক্রয় ক্ষমতা নিঃশেষ করে দিচ্ছে। বেকারত্ব বৃদ্ধি, ব্যাংক থেকে বাছবিচারহীন ঋণ গ্রহণ সহ আর্থিক কার্যক্রম দেশের মূল্যস্ফীতিকে আকাশচুম্বী করার পাশাপাশি মানুষের জীবনযাপনকে কঠিন করে তুলেছে। এ অবস্থায় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট মরার ওপর খাড়ার ঘা হিসাবে আবির্ভূত হয়েছে। শুক্রবার সাত জুন বিকেলে পুরানা পল্টন কালভার্ট রোডে ক্যান্সার সৃষ্টিকারী পাঁচশো সাতাশটি ভারতীয় পণ্য নিষিদ্ধ করার দাবিতে গণ অধিকার পরিষদ এর বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। সাবেক যুবলীগ নেতার বাড়িতে হামলা ও লুটের অভিযোগ। লক্ষ্মীপুরে চোর ও মাদকসেবীদের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তোলায় হারুনুর রশিদ মোল্লা নামে এক যুবলীগ নেতার বাড়িতে হামলা ও লুটের অভিযোগ উঠেছে। গত বৃহস্পতিবার ছয় জুন দিবাগত রাতে সদর উপজেলার উত্তর চর রহমানী গ্রামে এ ঘটনা ঘটে বলে জানা গেছে। হারুনুর রশিদ মোল্লা চর রহমানী মোহন ইউনিয়নের যুবলীগের সাবেক আহ্বায়ক। শুক্রবার সাত জুন দুপুরে হারুনের স্ত্রী লতিফা বেগম জানান, এলাকার গরু মহিষ চোর ও মাদকসেবী ও জুয়ারিদের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তোলায় স্থানীয় অপরাধীদের একটি চক্র হারুনের ওপর ক্ষিপ্ত ছিল। তার জের ধরে রাতে একদল দুর্বৃত্ত দেশীয় অস্ত্র নিয়ে তার বাড়িতে হামলা চালায়। ঘরে হারুনকে না পেয়ে আসবাবপত্র ভাঙচুর করে হামলাকারীরা। এ সময় ঘরে থাকা নগদ টাকা ও স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায় তারা। খবর পেয়ে রাতেই সদর মডেল থানার পুলিশের উপপরিদর্শক মোবারক হোসেন ও নুরুল ইসলাম ঘটনাস্থল পরিদর্শন করেন। বিষয়টি নিশ্চিত করে লক্ষ্মীপুর সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুদ্দিন আনোয়ার বলেন, হামলার খবর শুনে রাতেই পুলিশ পাঠানো হয়েছে ঘটনাস্থলে। ভুক্তভোগীর পক্ষ থেকে লিখিতভাবে জানানো হলে তদন্ত করে দোষীদের শনাক্ত করে আইনগত পদক্ষেপ নেওয়া হবে।